হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল একদম শ্বশুরবাড়ি এলাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে এক ভাই আসছে হনরের X9C নেওয়ার জন্য। মূলত এই ফোনটা নেওয়ার কারণ হচ্ছে ওনার বন্ধু একটা চালাচ্ছে, তো ওনার ওটা মোটামুটি ভালোই লাগে, পারফরমেন্সও খারাপ না। হ্যাঁ, ও চিন্তা করে উনি নিচ্ছে যে ঠিক আছে, যে পরীক্ষিত ফোন যেহেতু এটা নেই। আর আমার কাছে আসার কারণ হচ্ছে উনি খান ব্লগের ভিডিও দেখে নিয়মিত। ভাইয়ের সাথে আমরা কথা বলবো, তার আগে বলি, তো উনি নিচ্ছে হনরের X9C sky colour একটা আছে, সায়ান কালার বলে, X9C 5G 12/256 international global, একদম সিল প্যাক করা। এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো আসুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। নারায়ণগঞ্জ থেকে উনি আসছে আমাদের খান ব্লগের ভিডিও দেখে। এত ভালো ভালো প্রতিষ্ঠান থাকতে কেন আমার কাছে আসছেন জিজ্ঞাসা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আসার কারণ হচ্ছে আপনাদের ভিডিওগুলো তো প্রায় আমি 8-9 মাস ধরে দেখতেছি, তো ট্রাস্ট জন্মাইছে আর কি আপনাদের উপর।
জি, Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
আমার নাম আজহারুল ইসলাম,
আজহারুল ইসলাম। মাশাআল্লাহ, নামটা কিন্তু খুব সুন্দর। আজহারুল ভাই, নারায়ণগঞ্জ কোন জায়গা বাসা আপনার?
নারায়ণগঞ্জ নাঙ্গলবন্দ কি বন্দর বললে আর কি, বন্দর
বন্দর আর কি। আচ্ছা আচ্ছা, নাঙ্গলবন্দ। তো উনি খান ব্লগের ভিডিও কবে থেকে দেখেন?
এই 8-9 মাস।
8-9 মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 8-9 মাস ধরে উনি আমার ভিডিও দেখে। এখন উনি ট্রাস্ট করছে। ইনশাআল্লাহ অনেক মানুষ আসে আমাদের কাছে ট্রাস্ট করে। আমরাও চেষ্টা করে থাকি সবসময় যে বেটার একটা প্রোডাক্ট যাতে আমরা মানুষকে দিতে পারি। যেন বিজনেস তো আর একদিন করবো না, একদিন আমি একটা খারাপ প্রোডাক্ট দিয়ে দিলাম, একদিন হয়তো 5-1 হাজার বেশি লাভ করলাম, কিন্তু লাভ কি? পরবর্তীতে আমি কাস্টমার পাইলাম না। একটা দিয়ে কি আমার জীবন চলবে, ব্যবসা চলবে? সেটাই তো ইনশাআল্লাহ। আজহারুল ভাই, তাহলে আপনার পছন্দের ফোন, উনি এটার কালার দেখছিল, ওনার বন্ধু একটা পার্পেল চালাচ্ছে, তাই উনি পার্পেলটা নিল না, ব্ল্যাক ওনার পছন্দ না, উনি নিচ্ছে স্কাই কালার যেটা আর কি। যাই হোক, ভাইকে দিচ্ছি ওনার X9C sky colour. Azharul ভাই আনবক্সিং করছে। উনি এসেছে নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ হচ্ছে খান ভাইয়ের শ্বশুর বাড়ি
জি, কি লাগে?
নাকি?
হ্যাঁ
জি, আছে তো।
তো ভাইয়েরা আমরা আত্মীয় স্বজন।
আমার 200 12 512 ইন্টারন্যাশনাল গ্লোবাল
সাইন কালারটা খুবই সুন্দর, অন্যরকম আর কি। নর্মালি দেখা গেছে
38,000।
আমার সর্দি লাগে পুরো অবস্থা খারাপ, দোয়া করবেন আমার জন্য। ভাইয়া আপনি দেখেন আগে কেমন লাগতেছে।
অনুভূতি আসলাম আলহামদুলিল্লাহ।
আমি বলছি অন্য কালার কথা, কিন্তু ভাইয়া বলতেছে এই কালারটাই নিবে, মানে বলতেছে ভাই এটাই ব্যবস্থা করে দেন নাকি। তা আমি সময় নিয়ে ভাইরা আমি ব্যবস্থা করে দিচ্ছি। যাক, ফোনটা আমরা দেখাই। আচ্ছা, এখানে কি আছে এগুলো দেখাই। এখানে আপনি পেয়ে যাচ্ছেন একটা চার্জার,
না,
হচ্ছে 66 ওয়াটের একটা চার্জার, সাথে ইজেক্টর পিন এবং একটা ব্যাক কভার আছে,
স্ক্রিনশট আপনি কবে স্ক্রিনশট দিবেন? আমার পেজে কবে বলছে এটা? কতদিন আগে?
একটা ব্যাক কভার দেওয়া আছে ট্রান্সপারেন্ট।
7-10 দিন আগে প্রাইস এখন প্রাইস এক থাকে?
এবং আমি দেখাই ফোনটা,
আমরা বারবার বলে দিই এটা স্ক্রিনশট নাই যে প্রতি মুহূর্তে প্রাইস কমবে বা বাড়বে। এটা স্ক্রিনশট আছে আপনার কাছে?
এটা হচ্ছে
এটা দেখেন নাই কোনো ভিডিওতে যে প্রাইস কমে বা বাড়ে প্রতি মুহূর্তে?
ফোনটা দেখাই, দেখেন খুবই সুন্দর পছন্দ আজহারুল ভাইয়ের।
আজকের প্রাইস কালকের প্রাইস ডাউন হতে পারে, দাম বাড়তে পারে, কমতে পারে, এটা জানেন না?
অ্যাকচুয়ালি কিন্তু ফোনটা সুন্দর, মানে এরকম মানে এখানে একটা ডিজাইন করা আছে, মানে মোজাইক পাথরের মধ্যে যেমন মার্বেল কালার ডিজাইন থাকে, ওই করা আছে, যার জন্য ফোনটা একটু অন্যরকম লুক দিতেছে।
মার্বেল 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 marble.
আর যে কালারগুলো নর্মালি হয় এটা হচ্ছে এই যে পার্পেল, ব্ল্যাক, ব্ল্যাকটা একটু গ্রে টাইপের, ওটাও খারাপ না, এক কালার।
বুঝেন তো
আর এটা একটু ডিফারেন্স করছে, যার কারণে ফোনটা খুবই দারুণ একটা লুক দিচ্ছে। আজহারুল ভাই পছন্দ ভালো, অনেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, উনি ট্রাস্ট করে এত দূর থেকে আমার কাছে আসছে। যদিও নারায়ণগঞ্জ অতটা দূরও না,
তারপরেও ভাইয়া, তারপরে তো 1-1.5 ঘন্টা, 1-1.5 ঘন্টা চলে যায়।
তারপরেও তো দূরে, মোটামুটি তো 1-1.5 ঘন্টা চলেই যায়। হ্যাঁ বলছে, আমি তো বলছি অন্য হিসাবে ভাই, আমি বলছি ভালোবাসা থাকলে তো দূর কোনো দূর না।
হ্যাঁ ভাই,
তো যাই হোক ভাইয়া রে, ভাইয়া পছন্দ হয়েছে কালার আপনার, বাস্তবে তো আরো সুন্দর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপনি দেখছেন ভিডিওতে মূলত।
আমি ভিডিওতে দেখছি।
আচ্ছা যাই হোক ভাইয়াকে ধন্যবাদ। এই ফোনটা আমরা এখন অন করতেছি, আমরা অ্যাক্টিভ করে দিব। আপনারা বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খান ব্লগের ভিডিও নিয়মিত দেখবেন। ইদানিং একটু ভিডিও কম যাচ্ছে, ইনশাআল্লাহ সামনে নতুন নতুন মডেলের আপডেট ভিডিওগুলো আসবে, আপনারা দেখবেন। আমরা ফোনটা অ্যাক্টিভ করে দিব ভাইয়াকে, তারপর বাকি ক্যামেরাটা আমরা আপনাদের দেখাবো, সঙ্গেই থাকবেন। ইনশাআল্লাহ আমরা কিন্তু ইতিমধ্যেই অ্যাক্টিভ করে ফেলেছি। আমরা আপনাদের নিয়ে ক্যামেরাটা দেখি। আজহারুল ভাই এখানে আছে, আজহারুল ভাই আছে। এই অসাধারণ ক্যামেরা, 10x এর জুম আছে। মূলত এই ফোনটা স্ট্রংনেস, মানে ফোনটা কোম্পানি বলতেছে ওয়াটারপ্রুফ, এবং আবারও হচ্ছে এটা পড়ে গেলে কিছু হবে না, আছাড় দিলেও কিছু হবে না উনি, এবং এটার মধ্যে ট্র্যাক গেলেও নাকি কিছু হবে না, ট্র্যাক টেস্টও করছে, ড্রপ প্রোটেকশন আর কি আছে, যার কারণে ভাই আপনি নিয়ে আবার ট্র্যাকের নিচে ফেলেন না।
নরম পানি। না ভাই, শখের জিনিসকে ট্রাকে নিতে দেবো।
কিন্তু ফোনটা ভালো, এবং এটা ওয়ার্ল্ডের স্ট্রংনেস ফোন হয়েছিল আর কি। তো প্রথম 6 মাস আগে আজ থেকে গ্রিন লাইন একটা ইস্যু হয়েছিল, কিন্তু এখন এই মুহূর্তে কোনো প্রবলেম আমি শুনতেছি না, এর জন্য আপনাকে বললাম। আপনার বন্ধু প্রমাণ আছে চালাচ্ছে নাকি, এর জন্য। তো চলে আসবেন এরকম একটা ফোন নেওয়ার জন্য, যাদের ভালো লাগে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।